বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে দেখব হারানো সুর সিরিয়ালের নায়ক সিড অর্থাৎ সুমন দে এর জন্মদিনের ভিডিও। সেখানে তার জন্মদিনে কে কে গিয়েছিলেন, তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সুমন দেকে আপনাদের কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।